হ্যাঁ তাদের গতকালকে ডিটেন করা হয়েছে গতকালকে আমাদের ভোরবেলা ছয়টার দিকে মানে একটা ট্রেন ছিল যেটা আগরতলা তো সেখানদার তো এটা মানে জরুরি কারণবশত এটা ব্লেজ চলছিল রাত তো এটা যে শিডিউল হয়েছিল রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানা মিলে চেকিং করছিলাম তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ হবে তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা আগরতলা রেল স্টেশন মেন গেট দিয়ে একটু তাড়াহড়া কর তাড়াহড়া করে স্টেশনের দিকে ঢুকছিলাম তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয় তো হতে আমরা তাদেরকে ডিটেন করি ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি তো প্রথমে তারা বলেছিল যে ভারত তারা ভারতীয় কিন্তু যখন আমরা ইন্টারোগেশন স্টার্ট করি তখন দেখলাম যে না এদের মধ্যে চারজনই বাংলাদেশ বাংলাদেশে এবং একজন ইন্ডিয়ান তো তারা ওই অবৈধভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিজা বা পাসপোর্ট এরকম ছাড়াই তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট যে ট্রেনটা ছিল সেখানদার ওইটা দিয়ে তো তারা রাত্রবেলা যে সাড়ে এগারোটা রিশেডিউল হয়েছিলো ওই ওইটা দিয়েই তারা

তারপরে আছে তিন নম্বর যে উমরান হোসেন বাংলাদেশ রিয়াদ হোসেন বাংলাদেশ আর একজন যিনি আমাদের ইন্ডিয়ান উনি রফিকুল ইসলাম ইন্ডিয়ান যিনি আছে উনি ওনার সাথে হ্যাঁ এখন পর্যন্ত এটাই বোঝা যাচ্ছে আর কি উনি নিয়ে এসছেন এটা আছে আইপিসির বিভিন্ন দ্বারা আছে এবং আইপিপি এক পাসপোর্ট একটা আছে এবং ফরেনার একটা আছে এটা